খাবার খাওয়াতে হতো, ওই মায়ের কথা স্মরণ করে বাবার কথা স্মরণ করে আল্লাহ রাসূল বলেছেন ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়াকে ফেরত দেন না। ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, আপনার দ্বিতীয় বক্তার কাছে দিয়েছে, আপনাদের কাছে অনুরোধ করব রে ভাই, আল্লাহ পাক দশজন ব্যক্তিকে আশরায়ে মুবাশশারা বলেছে, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী বলেছে, আল্লাহর দশজন বান্দা বান্দিকে দেখতে চাই, বান্দা বিশেষ করে যারা দুই হাজার করে টাকা এই মসজিদের জন্য দান করবেন, বাবা ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, আমি দোয়া করব, দোয়া কবুলের মুহূর্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবে ইনশাআল্লাহ। এটা কি দিল ভাই? আলহামদুলিল্লাহ। সেলিম মিষ্টান্ন ভান্ডার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সেলিম মিষ্টান্ন ভান্ডার এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। আব্বা আমাকে বেঁচে শোনান সবাই, আব্বা আমাকে বেঁচে শোনান, আল্লাহুম্মা আমিন। সবাই একটু দোয়া করেন। রব্বুল আলামিন তোমার একজন বান্দা সেলিম ভাই আমার আল্লাহ এক হাজার টাকা দান করেছে, দানকে কবুল করে নাও। আব্বা ইন্তেকাল করেছে, আব্বার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ একটা জান্নাত চলে গিয়েছে, আর একটা জান্নাত মা বেঁচে আছে, নেক হায়াত বৃদ্ধি করে দাও। আমার ভাইয়ের ব্যবসা বাণিজ্যে বরকত দেয়া দাও, কিয়ামতের দিন নাজাতের উসিলা বানায় দাও। হযরত আবু বকর সিদ্দিকের সঙ্গে হাসর নাশর করায়া আল্লাহ তোমার বান্দাকে তুমি জান্নাত দিয়ে ধন্য করে দাও। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। দুই নম্বর আল্লাহর কোন বান্দা বান্দা আছেন একটু দ্রুত করেন ইনশাআল্লাহ।
মা অসুস্থ আছে, বাবা তো মারা গেছে।
গোলাপ না, গোলাপ ভাই না, লিল্লাহি তাকবীর। গোলাপ ভাই তিন হাজার টাকা জোরে বলেন মারহাবা। সবাই একটু হাত তুলে দোয়া করে ভাইয়ের জন্য দোয়া চেয়ে জানলাম। রব্বুল আলামিন তোমার বান্দা গোলাপ ভাই, আল্লাহ আমার ভাইজান আল্লাহ রব্বুল আলামিন তিন হাজার টাকা মসজিদের জন্য দান করেছে, মায়ের জন্য দোয়া চাই। রব্বুল আলামিন মাকে তুমি আল্লাহ নেক হায়াত বৃদ্ধি করে দাও, রোগের পূর্ণ শেফা দান করে দাও। রব্বুল আলামিন বাবা ইন্তেকাল করেছে, কবরস্থ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আমার গোলাপ ভাইকে আল্লাহ তুমি হযরত ওমরের সঙ্গে হাসর নাশর করে আল্লাহ তুমি জান্নাতের ফয়সালা করে দাও। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাই একটু দ্রুত আসেন। তিন নম্বর আল্লাহর কোন বান্দা আছে দোয়া করব, এক হাজার পনেরোশো দুই হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ মসজিদের জন্য। আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, আল্লাহর রাসূল বলেছেন যারা দান করে বেশি বেশি, আল্লাহর নবীজি বিশ্ব নবী বলেছেন তারা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যায়, জান্নাতের নিকটবর্তী তারা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম কেমন করে দান করেছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় কেমন করে দান করেছে একটু ভালো করে লক্ষ্য করেন প্রিয় ভাইয়েরা। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরুহা নামক একটা খেজুরের বাগান ছিল, ছয়শোটা খেজুর গাছ সেই বাগানে ছিল।
আল্লাহ নবীজি খুব পছন্দ করতেন খেজুর বাগানটা, হযরত আবু তালহারও খুব পছন্দ ছিল। আল্লাহ নবীজি মাঝে মাঝে সেই খেজুর বাগানের মধ্যে প্রবেশ করতেন, আল্লাহ নবীজি ঘোরাফেরা করতেন ওই খেজুর বাগান থেকে আল্লাহ রাসূল খেজুর খেতেন। যখন আয়াত নাযিল হয়ে গেল, তোমরা তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করো, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন মদিনার মধ্যে একটা মাত্র বাগান, বাইরুহা নামক বাগানটা ছয়শোটা খেজুরের গাছ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে খুব প্রিয়। আল্লাহ পাক বলেছে তোমার প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করো। ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুর বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আল্লাহ রাসূল বললেন, ও আবু তালহা, সব পত্র দান করার দরকার নাই, তুমি তোমার খেজুর বাগানকে তিন ভাগে বিভক্ত করো, এক ভাগ নিজের জন্য রেখে দাও, এক ভাগ নিকটস্থ আত্মীয় স্বজনদের জন্য রেখে দাও, আর একটা ভাগ আল্লাহর রাস্তায় তুমি দান করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আসুন খুব দ্রুত আশরাফ আলী ভাই আমার আটশো টাকা, আর দুশো টাকা দিয়ে এক হাজার টাকা চলে গেছে নাকি আশরাফ আলী ভাই? বাকিতে দিক দুশো টাকা। আশরাফ ভাই কই? আটশো টাকা দিচ্ছে, তার দুইশো টাকা দেন, ভাঙতে হয়ে যাচ্ছে, দুইশো টাকা বাকি লেখেন ইনশাআল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ। আমার আশরাফ ভাই আব্বা আম্মা বেঁচে আছে? আব্বা আম্মা দুইজন বেঁচে আছে, আল্লাহ নেক হায়াত বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন এক হাজার টাকা দান করেছে, দানকে কবুল করো, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ তোমার জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে আল্লাহ হাসর নাসর করে তুমি জান্নাতের ফয়সালা করে দাও। সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, এক আলী মা মারা গিয়েছে, আল্লাহ দোয়া চাই। রব্বুল আলামিন এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করো, জানে মালে বরকত দাও, মায়ের কবর কি তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ চার নাম্বার জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী হযরত আলী ইবনে আবু তালিব, হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে হাসর নাসর করায় দাও, আল্লাহ জান্নাতের ফয়সালা করে দাও। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। চারজন হয়ে গিয়েছে। পাঁচ নম্বরে আমার প্রিয় ভাইয়েরা, বাকিতে পারলে বাকিতে দেন, নগদে পারলে নগদে দেন। এক হাজার টাকা বেশি চাই নাই, দুই হাজার, পনেরোশো, এক হাজার সর্বনিম্ন দুই বস্তা সিমেন্ট অথবা তিন বস্তা সিমেন্ট অথবা চার বস্তা সিমেন্ট দান করবেন। আল্লাহ রাসূল বললেন, এই দুনিয়াতে যারা একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা আল্লাহ নির্মাণ করে দিবে। যারা বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের মসজিদ আপনাদের দানের মাধ্যমে এত সুন্দর হয়েছে, আগামীতে আরো সুন্দর হবে। এজন্য আপনারা দান করে শরীক হয়ে যান। আমার প্রিয় ভাইয়েরা, পাঁচ নম্বরে একজন আল্লাহ তাআলা আব্দুল আলিম পিতা মৃত মুসলিম, আল্লাহ বিশ দান দান করেছে, দানকে কবুল করো আল্লাহ। বাবার কবরটাকে তুমি জান্নাত বানায় দাও। আমার ইজাজুল ভাই ছয়শো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করো, জানে মালে বরকত দেয়া দাও, মনের নিকাশকে পূরণ করে দাও। আল্লাহ তাআলা কিয়ামতের দিন তুমি নাজাতের ফয়সালা করে দাও। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার ভাই রাসূল আল্লাহ পিতা মৃত আমিরউদ্দিন আল্লাহ এক বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ দানকে কবুল করো, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ বিনা হিসেবে তুমি জান্নাতের ফয়সালা করে দাও। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা একটু দ্রুত করেন, রাত গভীর হতে চলেছে ইনশাআল্লাহ। সাতজন হয়েছে পাঁচ নম্বরে আল্লাহর জান্নাতি সাহাবী হলো সুসংবাদ প্রাপ্ত সাহাবী তালহা ইবনে উবাইদিল্লাহ। কিছুক্ষণ আগেই কিন্তু আপনাদের ওয়াজ শোনালাম। আমার প্রিয় ভাইয়েরা আপনারা একটু দ্রুত করেন। পাঁচ নম্বরে তালহা ইবনে উবাইদিল্লাহ রাসূলের একনিষ্ঠ একজন সাহাবী ছিলেন, আল্লাহ রাসূলকে মহব্বত করতেন, ভালোবাসতেন। আমি বেশি চাই নাই, দুই বস্তা সিমেন্ট এক হাজার টাকা বা দুই হাজার টাকা আপনারা মসজিদের জন্য দিয়ে শরীক হয়ে যাবেন ইনশাআল্লাহ। নগদে পারলে নগদে দেন, বাকিতে পারলে বাকিতে দেন। ও মুসলমান ভাইরা, মৃত্যুবরণ করলে আপনার এই সম্পদগুলো আপনার সঙ্গে যাবে না, কিন্তু আপনি যে দান করবেন এইগুলোই কিন্তু আপনার সঙ্গে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নবীজি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা আদম সন্তান বলে মালি মালি, আমার সম্পদ, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ধন, আমার সবকিছু আমার আমার বলে। আল্লাহ নবীজি বললেন ওই ব্যক্তির মাত্র তিনটা অংশ তার জন্য রয়েছে। এক নম্বরে মান আকালা ফাআফনা, ওই ব্যক্তি যা খেলো শেষ করে ফেললো। দুই নম্বরে ও যা পরিধান করলো এবং ছিঁড়ে ফেললো। আর তিন নম্বরে ও যা দান করলো মসজিদ মাদ্রাসায় সামাজিক কাজের জন্য। আল্লাহ পাক কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় তার বিনিময়ে উত্তম জাযা, উত্তম পুরস্কার আল্লাহ পাক দান করে দেবে ইনশাআল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, অনেক আপনার সমাজের মধ্যে দেখি বাবা অনেক সম্পদ রেখে মৃত্যুবরণ করেছে, সন্তানগুলো লুটে পুটে খায়, বিক্রি করে খায়, কিন্তু বাবা মার জন্য দান করে না। সন্তান মজা মাস্তি করে, বাবা কৃপণতা করে দান করে না, কৃপণতা করে সম্পদের পাহাড় করে, মৃত্যুর পরে ওই সম্পদগুলো তার সাথে যায় না, সন্তানগুলো দান করে না, এমন অনেক দেখে সেজন্য নিজের দানটা নিজে করেন কবরের আযাব থেকে বাঁচার জন্য। আল্লাহ রাসূল বলেছেন তোমরা বেশি বেশি করে তোমরা আল্লাহর রাস্তায় দান করবে ইনশাআল্লাহ। আব্দুল খালেক ভাই পিতা মৃত আব্দুল লতিফ ফুলিয়া আল্লাহ বিশ কেজি রসুন বিশ কেজি পেঁয়াজ দান করেছে। আল্লাহ দানকে কবুল করো, জানে মালে বরকত দেয়া দাও, মনের নেক আশাকে পূরণ করে দাও। সকলেই পড়ে আল্লাহুম্মা আমিন। আব্দুল খালেক ট্রেডার্স পিতা আফসার আল্লাহ এক বস্তা সিমেন্ট নগদ একশো টাকা দান করেছে। আল্লাহ দানকে কবুল করো, জানে মালে বরকত দেয়া দাও, মনের নেক আশাকে পূরণ করে দাও। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। একটু আসেন না ভাইরা, দ্রুত আসেন। চারজন হয়েছে, পাঁচজন দেখি পাঁচশো করে।